হেদায়েতের জন্য অবতীর্ণ করেছি। আল্লাহ পাকের এই আয়াতের ব্যাখ্যা অন্য আয়াত করছে বা হুদালিল মুত্তাকিন এর ব্যাখ্যায় তাফসীর কারকরা রেখেছে, এই হুদালিল মুত্তাকিন মানে হলো ওই সমস্ত মানুষের জন্য হেদায়েত, ওই সমস্ত মানুষের জন্য পথ প্রদর্শক, ওই সমস্ত মানুষের জন্য পথের দিশা দেখাবে কোরআন, যারা নাকি নিজেকে পরিবর্তন করার ইচ্ছা করে, যারা নাকি হেদায়েতের রাস্তায় চলতে চায়। আমার আল্লাহ পাক এই একই কথা কোরআনের অন্য আয়াতে বললেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আমার বান্দারা, রাত কি রাত তোমরা কোরআনের কথা শুনে যাও, রাত কি রাত কোরআনের কথা চলে যাবে, দিনের পর দিন কোরআনের মাহফিল হয়ে যাবে, কিন্তু যে ব্যক্তিটা বিড়ি পান করে ওই কোরআনের মাহফিলে ঢুকতো বাবা, ওই ব্যক্তিটা বিড়ি পান করে যেমন ভাবে কোরআনের মাহফিলে ঢুকেছে, কোরআন মাহফিল শেষ করার পরে বাইরে যে আবারও বিড়িটা পান করে। তার কারণ হলো স্বচ্ছ মন নিয়ে, পরিবর্তনের আশা নিয়ে, হেদায়েতের রাস্তায় চলার মন নিয়ে আমি আপনি জলসা আর ময়দানে বসি না। আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ পাক বললেন, বান্দা গো, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমাকে পরিবর্তন করার ইচ্ছা না করবে, আমি আল্লাহ তোমাকে পরিবর্তন করব না। দেখবেন, খেয়াল করবেন, প্রতিদিন এখানে না হলেও অন্য গ্রামে জলসা হচ্ছে তো নাকি? প্রতি জুমায় যোগ্য ইমাম সাহেব যারা আছেন কম বেশি কোরআন ও হাদিস দিয়ে বলার চেষ্টা করে, তারপরেও হেদায়েত কেন হয় না? তারপরেও মুসলমানের সন্তানেরা সরস্বতী পুজোতে কিভাবে অ্যাটেন্ড করতে পারে? কথা বুঝলেন না? পরে বলছি আমি, যদি সময় হয় দু চারটে কথা হয়তো বলবো। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই, আমরা যদি হেদায়েতের আশায় না বসি বাপ, খোদার কসম, এই কোরআনের মাহফিলে যদি কাবা শরীফের ইমাম সাহেব এসেও বান করে, ওই বায়ানে কোনো আসর হবে না। তার কারণ আমার পাত্র ভালো না। অনেক মানুষ বলে বক্তা যেমন শ্রোতা তেমন। বক্তা আজকাল যেমন হয়েছে শ্রোতাও তেমন হয়েছে। একথা বলে কি বলে না? দা মিথ্যা কথা। আমি একটু যুক্তি দেই, যদি কাটতে পারেন আলহামদুলিল্লাহ। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বক্তা হিসাবে তার মধ্যে কোনো খুঁত ছিল? ছিল ছিল না।
আল্লাহর নবী বক্তব্য দিতেন, ওই বক্তব্যের ময়দানে বা মজলিসে আবু বকরও ছিল, আবু জেহেলও ছিল। ছিল কি ছিল না? একই বক্তা বক্তব্য করছেন, কোরআনের আয়াত দিয়ে কোরআনের বাণী শোনাচ্ছেন। আবু বকর শুনে সিদ্দিকে আকবর হলেন, জান্নাতি সার্টিফিকেট পেলেন। আর আবু জেহেল শুনলো, আবু জেহেল শুনে কি হলো? জাহান্নামের সার্টিফিকেট পেল। বক্তার মধ্যে দোষ, কোরআন তো একই বাপ, সেই শুরু থেকে এই পর্যন্ত কোরআনের মধ্যে কি কোন রকম কোন পরিবর্তন করা হয়েছে? হয়নি। আমরা যেটা বলি ওটা অজুহাত, মানবো না বলে। বলছেন না মাননে ওয়ালু কে লিয়ে হাজারো বাহানা। কথাটা একদম সঠিক। আমি এর আগেও বলেছি, মনে হয় এই ময়দানেও হবে। বৃষ্টি পড়ছে আকাশ থেকে, ওই বৃষ্টির ফোঁটার মধ্যে কোন রকম কোনো দোষ নেই, ত্রুটি নেই, কিন্তু ওই বৃষ্টির ফোঁটাটা যখন গোবরের বালতিতে পড়ছে নোংরা হয়ে যাচ্ছে। আবার ওই বৃষ্টির ফোঁটা ঝিনুকের গায়ে যখন পড়ছে মুক্তায় পরিণত হচ্ছে। এই কোরআনের আয়াত আপনার মন যেমন হবে, যদি আপনি আর যদি মনে করেন না আমি আমার এই কোরআনের আয়াতটা শুনে মুক্তায় পরিণত করব আমার জীবনটা, তাহলে ঝিনুকের মতো যেমন ঝিনুকের গালে আকাশের বৃষ্টি পড়লে মুক্তা তৈরি হয়।